আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজ হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আমাদের যে গরুগুলো বিক্রি করা আছে তার মধ্যে থেকে আজকে মাশাআল্লাহ একটি গরু যাচ্ছে রাজশাহী তানোর থানাতে, তানোর থানা আর পাটাকাটা হলো গ্রামের নাম। হুম গাভিন হওয়া রেডি বাচ্চা দেওয়ার জন্য। তো না সমস্যা নেই, এই দিবে বাচ্চা দিবে কয়েকদিনের মধ্যে। তো দর্শক আজকে একটাই গরু যাচ্ছে আশেপাশে আর কি, মানে সে তানোর। তো ভিডিওটা করা যে ভাই গরু নিচে, ভাই প্রবাসে থাকে, মিলন ভাই সৌদি আরবে থাকে। তো উনি দেখতে পারবেন যে ওনার গরু কেমন করে লোড হচ্ছে, ঠিক আছে। তো দর্শক আমাদের সাথে যারা টাকা লেনদেন করে, ঠিক আছে, গরু যেটা আমরা দেখাবো বা যেটার সাথে কন্ট্যাক্ট হবে ওই গরুটাই কিন্তু ওনারা পেয়ে যাবেন। টাকা আমাদের সম্পূর্ণ আগে দিতে হয়, টাকা বাকি রেখে অবশ্য গরু ছাড়া হয় না। তবে এই গরুটা রাজশাহী তানোর ইয়েতে আমাদের আশেপাশে আর কি। তো এটা মোটামুটি টাকা কিছু অবশ্য বাকি আছে, এক লক্ষ টাকা বাকি আছে, এটা নামে দেওয়ার পরে টাকা নেওয়া হবে। একবার বেশি টাইট করার দরকার নেই, ইয়ে একবার বাস টাইট করে দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এই গরুর জন্য কিন্তু অনেকেই ফোন করছে। আমার মনে হয় এই অনলাইন জগতে এই গরু বিক্রি হওয়ার পরেও কিন্তু অনেকেই ফোন করছে, ঠিক আছে, পাঁচ হাজার বেশি দিবে, দশ হাজার বেশি দিবে দাম। তো আমার মনে হয় অনলাইন জগতে যারা বেচা কেনা করে তারা এই যে বিষয়টা, এটা কিন্তু অনেকে খেয়াল করে না। পাঁচ দশ হাজার বেশি পাইলে, পাঁচ হাজার বেশি পাইলে ওইটা আরেকজনকে দিয়ে দেয়। তো এই জিনিসগুলো কিন্তু অনেকে খেয়াল করে না। ব্যবসা এটা নীতি না, জবান যেটা দেওয়া হয়েছে সেটা থাকবেই, জবান উল্টানো এটা ঠিক হবে না। এটা একজন মানুষের জন্য উচিত না, আর একজন বিজনেসম্যানের জন্য উচিত না। তো মিলন ভাই দেখেন আপনার গরু মাশাআল্লাহ লোড হয়ে গেছে। আর ইনশাল্লাহ সর্বোচ্চ মনে হয় এক ঘন্টা সময় লাগবে, এক ঘন্টা বা দেড় ঘন্টার মধ্যে আপনার গরু আপনি পেয়ে যাবেন। আর ঠিক আছে তো নাকি আপনি যেটা অর্ডার করছিলেন সেটাই তো আছে কিনা কমেন্টে জানান যদি আপনি ভিডিও দেখে থাকেন। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি ভিডিও থেকে। এখন বাকি যেই গরু আছে আমাদের কুমিল্লা আর হলো সিলেটের গাড়িটা, ওইটাও ইনশাল্লাহ দুইটা দিনের মধ্যে, দু একদিনের মধ্যে আমরা ইনশাল্লাহ একবারে ডেলিভারি দিয়ে দিব। হ্যাঁ নামে যান, নামে যান।